নমস্কার। আজকের কবিতা শিশির কুমার দাশের আন্তিগোনে। কোথায় নিয়ে এলি আন্তিগোনে তুই? এ কোন শহরের প্রান্তে এলি আজ? আমি তো অন্ধই। তুই কি দুই চোখে দেখতে পেয়েছিস আলোর রশ্মি? নাকি এ শহরের কোথাও আলো নেই? পাখির ডানা ভরা ধোয়ার গন্ধ, তরুণ শরীরের লোভেতে নেমে আসে শকুনি দলে দলে। ঠোঁটের বেয়ে নেটে ধমনী ছিঁড়ে যায়, বাতাস হয়ে ওঠে তরল উষ্ণ। দেবতা বলেছিল, দীর্ঘ যাত্রার অন্তে পাবো আমি সুখের মৃত্যু, যেখানে জলপাই কাঁপবে হাওয়া লেগে সবুজ রৌদ্রে, যেখানে কারো হাতে কোথাও লেগে নেই পিতৃহত্যার গোপন রক্ত, যেখানে গঙ্গার গহন কালো কেশ জড়ায় বৃদ্ধ মহাসমুদ্রে, কোথাও কারো বুকে নেই কলঙ্ক। দেবতা বলেছিল গভীর নগ্ন। এখন কোথা রাখি আমার উপবাস, দীর্ঘ ক্লান্তির শেষের যাত্রা, কোথায় রেখে যাব আমার পুণ্য? জীর্ণ দেহবাসে পাপের কারুকাজ তুই কি দেখেছিস কোথাও এইখানে চৈত্র সন্ধ্যার আম্রকুঞ্জ, যেখানে রেখে যাব বৃদ্ধ অস্থির ধূসর ভস্যে আঁকা শতাব্দী? এই কি সেই মাঠ? এই কি সেই নদী? এই কি সেই দেশ? তবে কি আমি নই আন্তিগোনে তুই? তুই কি অন্ধ? নমস্কার।